বিদ্যাজ্যোতি প্রকল্পে রাজ্য সরকারের অধীনে বিদ্যালয়ের সংখ্যা কত এবং বিদ্যালয়গুলির শিক্ষক সহ বিভিন্ন সংকট নিরসনে শিক্ষা দপ্তর কি কি ব্যবস্থা নিয়েছে বিধানসভায় তার তথ্য তুলে ধরেন রাজ্যের ভারপ্রাপ্ত শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রাজ্যে বর্তমানে আমরা জানি যে একশো পঁচিশটি সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের যে অ্যাফিলিয়েটেড বিদ্যাজ্যোতি বিদ্যালয় রয়েছে, এর মধ্যে উনি যে কথাটা বলছেন, এখন পর্যন্ত বিদ্যা বিদ্যাজ্যোতি স্কিমের গাইডলাইন আছে কোন কোন টিচার লাগবে, যেমন সোসিওলজি, সাইকোলজি, জিওগ্রাফি এবং ইকোনমিক্স, এবং সেই হিসাবে সেখানে প্রয়োজন প্রায় তিনশো জন বিষয় শিক্ষক, যেগুলো আমি বললাম, এবং দুইশো জন স্পেশাল এডুকেটর। সেই হিসাবে আমাদের টিআরবিটির মাধ্যমে একটা অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছিল, কিন্তু সেখানে দেখা গেছে যোগ্য প্রার্থীর সেভাবে পাওয়া যায়নি, যে কারণে ওয়ান হান্ড্রেড সেভেন্টি নাইন বিষয় শিক্ষককে, এর মধ্যে সোসিওলজি চৌচল্লিশটি, সাইকোলজিতে সাঁত্রিশটি এবং জিওগ্রাফিতে ঊনপঞ্চাশটি এবং ইকোনমিক্সে পঞ্চাশটি ঊনপঞ্চাশটি নেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, যেটা আমি বললাম যে গাইডলাইন্স আছে সেই অনুযায়ী এইটটি এইট জন অষ্টআশি জন স্পেশাল এডুকেটরকে নিয়োগ করা হয়েছে। তাছাড়া আপনি যেটা পাশাপাশি দপ্তর বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলোর জন্য একশো পঁচিশ জন ফিজিক্যাল এডুকেশনের বিষয় শিক্ষক এবং একশো পঁচিশ জন স্কুল লাইব্রেরিয়ান পদ সহসায় আমরা পূরণ করতে যাচ্ছি। এখানে উল্লেখ করা যায় যে একশো আঠারো জন কম্পিউটার সায়েন্সের বিষয়েও শিক্ষক পদেরও ক্রিয়েশন হয়ে গেছে, যা খুব দ্রুত পূরণ করা হবে। কাজে শিক্ষক সমস্যা দূরীকরণের ক্ষেত্রে উপরিউক্ত নিয়োগ প্রক্রিয়া অনেকটাই আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা আমি আশা করি পালন করবে। আর আপনি যেটা বললেন যে ইংলিশ, আমরা এখানে যারা যারা মানে ইংলিশ ব্যাকগ্রাউন্ড আছে, এখন যে এখানে আমরা পাঠাচ্ছি বিভিন্ন ডিস্ট্রিক্টে ইন্টারভিউ যখন হয় তাদের ইচ্ছা প্রকাশ করে ইংলিশ ব্যাকগ্রাউন্ড যাদের আছে, ইংলিশে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছে, ইংলিশ নিয়ে ভালো জানে, তাদেরকে আমরা এখন প্রেফারেন্স দিচ্ছি এবং সেখানে তাদেরকে আমরা প্লেসমেন্ট করছি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।